বিচ্ছুরিত শিক্ষার আলো জ্বেলে দিয়েছেন যে মনীষী, সেই নমস্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে তাঁকে গণসম মনস্বী ফেসবুক গ্রুপের সদস্যবৃন্দ শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে সতেরোশো বিয়াল্লিশ শতাব্দের বারোই আশ্বিন মঙ্গলবার দিবা দ্বীপ্রহরে শ্রী ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ভগবতী দেবীর গৃহে জন্মগ্রহণ করেন এক অনন্য প্রতিভাধর শিশুরত্ন। রত্নগর্ভা ভগবতী দেবী অমূল্য সেই রত্ন তুলে দিয়েছেন সমাজের মানব জাতির হাতে। মানবজাতি পেয়েছে অসংখ্য মিলিত সাগরের সংযোগে মহাসাগরকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বহুমুখী অবদানের একটি হল নারী শিক্ষা। নারী শিক্ষার উন্মুক্ত দরজা খুলে দিয়ে শিক্ষার আলো জ্বেলে দেবার অগ্রণী ভূমিকা তিনি পালন করেছেন। বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য আঠারোশো উনচল্লিশ সালে সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। বাংলা গদ্যের প্রথম রূপকার তিনি। যুগান্তকারী শিশুপাঠ্য, বর্ণপরিচয়, সংস্কৃত ব্যাকরণ রচনা করেন। অনুবাদ সাহিত্যে অসংখ্য গ্রন্থ রচনা করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাঁর মা ভগবতী দেবীর নামে বীরসিংহ গ্রামে বিদ্যালয় স্থাপন করেছেন। জেলায় জেলায় বহু বিদ্যালয় স্থাপন করেছেন, যার অধিকাংশই মেয়েদের জন্য। তিনি প্রথম নারীদের জন্য বিদ্যালয় স্থাপন করেন হিন্দু স্কুল নামে, বর্তমানে যেটি বেথুন স্কুল। বিদ্যাসাগরের মাতৃভক্তি সম্পর্কে বহু গল্প কথিত আছে। মাতৃ আদেশ পালনে উত্তাল দামোদর পার হওয়ার মতো। নির্ভীক বিদ্যাসাগর আর্তের সেবা করেছেন, খ্যাত হয়েছেন দয়ার সাগর, করুণা সাগর নামে। সাগর কিংবা মহাসাগরের কথা তো এই স্বল্প পরিসরে বলা সম্ভব নয়, এক বিন্দু বাড়ির উপস্থাপনা হলো মাত্র। এই মহান ব্যক্তিত্বের কর্মকাহিনী নিয়ে লেখা কবিতা, গানে আজ আমরা তাকেই স্মরণ করছি।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে তাকে শ্রদ্ধা নিবেদন করছেন শ্রীমতী কৃষ্ণা ভদ্র।
আজ ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আমি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি একটি কবিতা পাঠ করে। কবিতাটির নাম কুলি, কলমে নির্মল করণ। কারমাটারেতে বাবু নেমে ট্রেন থেকে কুলি কুলি হাঁক ছাড়ে লাগেজটা রেখে। বাঙালি বাবুর মতো দেখি হাব ভাব, পেল না কুলির দেখা ডাক্তার সাব। দুম করে এলো কাছে ছুটে একজন, ব্যাগখানা বয়ে দিয়ে হাঁটে হন হন। কুলি ভেবে বাবু দিল মজুরিটা তার, নিলই না টাকা, সে তো অবাক ব্যাপার। কুলি বলে লাগেজটা দিলাম এগিয়ে, করব এইটুকু কাজ প্রতিদান নিয়ে। এমন কুলির পায় শতকোটি গড়, তিনিই যে আমাদের বিদ্যাসাগর। নমস্কার।
বিদ্যাসাগর বিদ্যাসাগর বিদ্যার সাগর।
এখন মহামতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে লেখা কবিতার মাধ্যমে তাকে শ্রদ্ধা নিবেদন করছেন শ্রী অশোক কুমার সিনহা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বঙ্গ সাহিত্যের রাত্রি স্তব্ধ ছিল তন্দ্রার আবেশে, অখ্যাত জড়ত্ব ভারে অভিভূত। কি পূর্ণ নিমেষে তব শুভ অভ্যুদয়ে বিকিরিল প্রদীপ্ত প্রতিভা। প্রথম আশার রশ্মি নিয়ে এলো প্রত্যুষের বিভা। বঙ্গভারতীর ভালে পরালো প্রথম জয়টিকা, রুদ্ধ ভাষা আঁধারের খুলিলে নিবিড় যবনিকা। হে বিদ্যাসাগর, পূর্ব দিগন্তের বনে উপবনে নব উদ্বোধন গাথা উচ্ছ্বসিল বিস্মিত গগনে। যে বাণী আনিলে বহি নিষ্কলুষ তাহা শুভ্র রুচি, সকরুণ মাহাত্ম্যের পূর্ণ গঙ্গা স্নানে তাহা সূচি। ভাষার প্রাঙ্গণে তব আমি করিব তোমারই অতিথি, ভারতীর পূজাতরে চয়ন করেছি আমি গীতি। সেই তরুতল হতে যা তোমার প্রসাদ সিঞ্চনে মরুর পাষাণ ভেদি প্রকাশ পেয়েছে শুভক্ষণে। নমস্কার।
এবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে মধুসূদন দত্তের লেখা কবিতা আবৃত্তি করে ডক্টর নূপুর বসু মহামতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাচ্ছেন।
নমস্কার সবাইকে, আমার শুভেচ্ছা। আজকে মহামতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। এই মানুষটি আমাদের জন্য অনেক কিছু করেছেন। বিধবা বিবাহ প্রচলন এবং সবাইকে সাহায্য করা। মাইকেল মধুসূদন দত্ত যখন বাইরে ছিলেন তখন বিদ্যাসাগর মহাশয় কাছে তিনি টাকা চেয়েছিলেন, সাহায্য উনি পাঠিয়েছিলেন। এরকম ওনার বহু বহু কাজ আছে। শেষ বয়সে যখন তিনি কার্মাটারে যান তখন তিনি হোমিওপ্যাথিক চিকিৎসা করতেন এবং ওখানকার যে সাঁওতাল মানুষরা ছিলেন তাদের জন্য অনেক কিছু করতে চেষ্টা করেছিলেন। এই মানুষটিকে আজকে প্রণাম জানিয়ে আমি মাইকেল মধুসূদন দত্ত তাঁর লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীর রূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। আবারও আবারও তাকে প্রণাম জানিয়ে আমি কবিতাটি শেষ করলাম। নমস্কার।
ধন্য জন্মভূমি, ধন্য করেছ সারাটি দুনিয়া, ধন্য জন্মভূমি।